আজকের রাশিফল দশে বৈশাখ চোদ্দশো পঁচিশ মঙ্গলবার চব্বিশে এপ্রিল দুই হাজার আঠারো। আজকের দিনটি আপনার কেমন যাবে এ সম্পর্কে জানতে ভিডিওটি মনোযোগ সহকারে সম্পূর্ণ দেখুন। আর এমনই সব ভিডিও পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে ক্লিক করুন। মেষ রাশির রাশিফল আজকের দিনটি আপনার কেমন যাবে? আজ সকলের কাছ থেকে নিজের যোগ্যতা দেখানোর সুযোগ পাবেন। আজ ব্যবসা হিসেবে গণ্ডগোল হতে পারে। সন্তানদের বিষয়ে কোনো গভীর আলোচনা হতে পারে। নিজের ব্যবহারে সম্মান প্রাপ্তির যোগ দেখা যাচ্ছে। আত্মীয়র সঙ্গে মনোমালিন্য হতে পারে। সম্পত্তি নিয়ে আজ গুরুজনদের সঙ্গে মনোমালিন্য হতে পারে। সন্তানদের কারণে মনে উদ্বেগ বৃদ্ধি পেতে পারে। খুব নিকট কারো শারীরিক অসুস্থতার জন্য আপনার মন খারাপ হতে পারে। বন্ধুদের থেকে সাবধান থাকুন। বৃষ রাশির রাশিফল আজকের দিনটি আপনার কেমন যাবে? আজ কারো অতিরিক্ত স্নেহে মানসিক শান্তি বৃদ্ধি হতে পারে। স্ত্রীর উদ্যোগে ব্যবসায়িক কোনো দিকে সফলতা পেতে পারেন। প্রশাসনিক কোনো দায়িত্ব ব্যাঘাত আসতে পারে। গুরুত্বপূর্ণ কোনো কাজ থাকলে সকলের মধ্যে মিটিয়ে ফেলুন। প্রতিবেশীর কাজের জন্য নিজের কাজের ব্যাঘাত আসতে পারে। নতুন কিছু বাড়িতে কেনার আলোচনা হতে পারে। নাসিকায় পীড়া হতে পারে। কর্মচারীর ভুলের জন্য ব্যবসায় মন্দা দেখা দিতে পারে। মিথুন রাশির রাশিফল আজকের দিনটি আপনার কেমন যাবে? কোনো বিশেষ আত্মীয়র থেকে উপকৃত হতে পারেন। মামলা মোকদ্দমা থেকে রেহাই পেতে পারেন। নিজের ধৈর্যের জন্য বাহবা পেতে পারেন। আজ চাকরিজীবীদের জন্য দিনটি খুব শুভ। অন্যের উপকার করতে গিয়ে নিজের ক্ষতি হতে পারে। শারীরিক অসুস্থতার জন্য ভ্রমণ বাতিল হতে পারে। আজ নিজেকে খুব নিঃসঙ্গ মনে হতে পারে। আজ সকালের দিকে কোনো প্রকার অর্থক্ষতি হতে পারে। ব্যবসার দিকে লোভের দিক ঠিক রাখতে হবে। কর্কট রাশির রাশিফল আজকের দিনটি আপনার কেমন যাবে? চাকরির স্থানে একটু ব্যস্ত হতে হবে। পড়াশোনার দিকে একটু চাপ বাড়তে পারে। আপনার নীতির দিক দিয়ে কোনো পরিবর্তন হতে পারে। অংশীদারি ব্যবসার দিকে লাভ বাড়তে পারে। বন্ধুর কোনো কাজের জন্য বিরক্তি আসতে পারে।
পেটের কোনো সমস্যা বাড়তে পারে। শরীরের দিকে কোনো রোগের চাপ বৃদ্ধি পেতে পারে। সন্তানের বাজে কাজের জন্য মানসিক চাপ বাড়তে পারে। শত্রুর সঙ্গে কোনো আলোচনা হতে পারে। পিতামাতার জন্য কোনো ডাক্তারের খরচ বাড়তে পারে। ব্যবসার দিকে বিনিয়োগ বাড়তে পারে। অর্থের ব্যাপারে ভালো সুবিধা পেতে পারেন। সিংহ রাশির রাশিফল। আজকের দিনটি আপনার কেমন যাবে? ব্যবসায় নিয়ে কোনো সমস্যা বাড়তে পারে। রক্তচাপ নিয়ে সমস্যা বাড়তে পারে। প্রিয়জনের সঙ্গে কোনো তর্ক বাড়তে পারে। ক্ষুদ্র ব্যবসার দিকে লাভের পরিমাণ বাড়তে পারে। বিপদে কোনো বন্ধুর সাহায্য পাবেন না। কাজের জন্য নতুন কোনো ব্যবস্থা নিতে হতে পারে। ভালো কোনো জিনিস উপহার আসতে পারে। ব্যবসার দিকে কোনো বাধায় পড়তে পারেন। চাকরির স্থানে কোনো কাজে সাহসের পরিচয় দিতে হতে পারে। মাথার যন্ত্রণাও বাড়তে পারে। বাড়তি কোনো ব্যবসার দিক থেকে ভালো আয় আসতে পারে। স্ত্রীর জন্য বিপদ থেকে উদ্ধার পেতে পারেন। কন্যা রাশির রাশিফল। আজকের দিনটি আপনার কেমন যাবে? পিতার শরীরের ব্যাপারে সকাল থেকে চিন্তা থাকবে। ব্যবসার দিকে কোনো অশান্তি আসতে পারে। বুকের কোনো সমস্যা বৃদ্ধি হতে পারে। পরিবারের কারো শরীর নিয়ে চিন্তা বাড়তে পারে। পড়াশোনার জন্য দূরের ভ্রমণ শুভ হতে পারে। যে কোনো দিক দিয়ে অর্থ আসতে পারে। প্রেমের ব্যাপারে মানসিক আনন্দ থাকবে। আত্মীয় সঙ্গে কোনো বিবাদের জন্য কর্ম নিয়ে চিন্তা বাড়তে পারে। বিদেশে বন্ধুর খবর আসতে পারে। কোনো ভালো কাজে নিরাশ হয়ে ফিরে আসতে হতে পারে। কর্মস্থানে কাজের নিপুণতার জন্য আপনি সুনাম পেতে পারেন। তুলা রাশির রাশিফল। আজকের দিনটি আপনার কেমন যাবে? গঠনমূলক কাজের জন্য উন্নতি হতে পারে। প্রিয়জনের ব্যবহারে মনে আঘাত দিতে পারে। আজ জলপথে ভ্রমণ ভালো হবে না, বিপদ আনতে পারে। ব্যবসার দিকে শত্রুর জন্য ক্ষতিকর আশঙ্কা রয়েছে। বাড়তি কোনো আয় করতে গিয়ে বিপদ বাড়তে পারে। শিল্পীদের জন্য ভালো সময়। প্রেমের ব্যাপারে মনে অবসাদ বাড়তে পারে। ব্যবসার দিকে লাভ বৃদ্ধি হতে পারে। বাড়িতে কোনো শুভ কাজ হতে পারে। পড়ে থাকা কোনো কাজ করে ফেলুন। পেটের কোনো সমস্যাও বাড়তে পারে।
বৃশ্চিক রাশির রাশিফল। আজকের দিনটি আপনার কেমন যাবে? আজ সারাদিন একটু কষ্টের ভিতর দিয়ে কাটতে পারে। বাড়িতে একটা মনের মতো পরিবেশ পেতে পারেন। ব্যবসার দিকে খুব ভালো সুযোগ আসতে পারে। আজ কোনো কঠিন সমস্যার সমাধান হতে পারে। গুরুদেবের সঙ্গে থাকা মনের শান্তি পাবেন। নতুন কোনো কাজের দিকে ঝোঁক বৃদ্ধি পেতে পারে। আপনার কোনো হাতের কাজের জন্য সুনাম বাড়তে পারে। ব্যবসার দিকে চিন্তা থেকে মুক্তি পেতে পারেন। আপনি আজ লোকের কাছ থেকে খুব ভালো গুরুত্ব পাবেন। কোনো শত্রুর জন্য মনে ভয় বাড়তে পারে। ধনুরাশির রাশিফল। আজকের দিনটি আপনার কেমন যাবে? প্রেমের বিষয়ে কোনো খবর না পাওয়ার জন্য মন খারাপ থাকবে। ব্যবসার দিকে উন্নতির যোগ রয়েছে। আজকের দিনটি ভালো খারাপ মিশিয়ে থাকবে। বাড়ির কাছে কোনো ভ্রমণ হতে পারে। মানসিক কষ্ট থাকবে। জটিলতা কাটিয়ে কর্মস্থানে উন্নতি হবে। বাড়তি কোনো কাজের চাপ আসতে পারে। আজ কোনো জটিল রোগ থেকে মুক্তি পেতে পারেন। অশান্তির ভিতর দিয়ে দিনটি কাটবে। ধর্মের ব্যাপারে অর্থ সাহায্য পেতে পারেন। সম্পত্তি নিয়ে কোনো আইনি সমস্যা হতে পারে। শিল্পীদের জন্য খুব ভালো সময়। মকর রাশির রাশিফল। আজকের দিনটি আপনার কেমন যাবে? ব্যবসার দিকে লাভ বৃদ্ধি হতে পারে। বিবাহের ব্যাপারে অশান্তি বাড়তে পারে। বাড়ির সকলে মিলে ভ্রমণের আলোচনা হতে পারে। বিকালের দিকে শুভ পরিবর্তন আসতে পারে। বন্ধু মহলে আলোচনার পাত্র হতে পারেন। বুদ্ধির জোরে বিপদ থেকে উদ্ধার পাবেন। প্রেমের অশান্তি বিচ্ছেদ আসতে পারে। চাকরির স্থানে কাজের চাপ বাড়তে পারে। ব্যবসার দিকে নতুন সুযোগ আসতে পারে। বিদ্যার্থীদের আজ পড়াশোনায় অমনোযোগ ভাব দেখা দিতে পারে। ব্যাংকের কোনো ঋণ মঞ্জুর হতে পারে। গুরুজনদের শারীরিক উন্নতি আশা রাখতে পারেন। কুম্ভ রাশির রাশিফল। আজকের দিনটি আপনার কেমন যাবে? অতিরিক্ত লোভের কারণে ব্যবসায় ক্ষতি হতে পারে। বাড়িতে আয় বৃদ্ধির আলোচনা হতে পারে। ভূসম্পত্তি সংরক্ষণের দায়িত্ব আসতে পারে। যানবাহন চলাচলে বাড়তি সতর্ক থাকুন। কর্মক্ষেত্রে বদলির সম্ভাবনা রয়েছে। আজ কোনো না কোনো দিক থেকে গুরুর কৃপা লাভ করতে পারবেন। বুদ্ধির জোরে শত্রুর মোকাবেলা করতে সক্ষম হবেন। কোনো কারণে আইনি পরামর্শ নিতে হতে পারে। স্ত্রীর সঙ্গে বিবাদ বাড়তে পারে। ভোগবিলাসিতার জন্য ব্যবসায় ক্ষতি হতে পারে।
মীন রাশির রাশিফল। আজকের দিনটি আপনার কেমন যাবে? আপনার বাজে কথা থেকে সংসারে অশান্তির যোগ আসতে পারে। কর্মস্থানে কোনো দায়িত্ব পালন করতে হতে পারে। আধ্যাত্মিক কাজে মনে শান্তি পাবেন। সন্তানদের সঙ্গে আজ খুব ধৈর্যের সহিত ব্যবহার করুন। অতিরিক্ত উদারতা আজ আপনাকে বিপদে ফেলতে পারে। অলৌকিক কোনো কারণে মনে ভীতি আসতে পারে। পুরানো বন্ধুর সঙ্গে হঠাৎ দেখা হতে পারে। আজ কর্মস্থানে আপনাকে প্রচুর ধৈর্যের পরীক্ষা দিতে হতে পারে। নতুন গৃহ নির্মাণের আলোচনাও হতে পারে। আজ জলপথে ভ্রমণ এড়ানোই ভালো হবে। সাবধানে চলাফেরা করুন। ভিডিওটি আপনার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি আপনার ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না।